আমি তো ধরতে পারি না রে ভাই, এত বড় বাস যাকে বলে, আবার রিক্সও আছে, কিন্তু সমস্যা না, আমরা এনজয় করতেছি।
রিক্সও আছে আবার, কিন্তু সমস্যা নাই।
জি তো টিকিট কাটতেছি এসি না বলে।
আঙ্কেল, এখন আমরা কোথায় যাব?
আমরা তো রংপুরে যাচ্ছি ঘুরতে, আরো ডাবল
কিলোমিটার থেকে আরো ডাবল। এই যে আমাদের টিকিট, দেখান
B three B four,
দেখান তো টিকিটটা একদম সামনে।
এই যে বি থ্রি বি ফোর।
এটা সিটটা কিন্তু অন্যরকম না?
হ্যাঁ তিনটা দিয়েছেন না? ধন্যবাদ। আসো,
ওকে, রিল্যাক্স হলে। তো এখান থেকে আমাদের কোথায় জানি আঙ্কেল?
হুম, এখানে বগুড়া স্টপ দেবেন।
বগুড়া, বগুড়া স্টপ আপনারা টাইমিং তো জানেন, I think timing হচ্ছে আপনার দশটা এক। আমরা ঢাকায় আসছিলাম কয়টা আঙ্কেল? ছয়টা।
যে ছয়টায় আসছিলাম আমরা ঢাকায়।
ঢাকায় ছয়টা আসছিলাম।
জি ভাইয়া, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি কিন্তু নষ্ট হয়ে গেছে, আর আমরা কিন্তু মাঝ রাস্তায় দাঁড়িয়ে আছি। আপনাদেরকে আমরা দেখাই আমাদের, আমরা কিন্তু এখন আমাদের গাড়িতে এসি চলতেছে, কিন্তু আমাদের গাড়িতে যে ব্রেক সেন্সারটা আছে সেই সেন্সার কিন্তু কাজ করতেছে না, তাই কিন্তু আমরা রাস্তাতে দাঁড়িয়ে আছি আর মানুষ চলাচল করতেছে। দেখেন আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি, আমরা ইতিমধ্যে আছি কবিরপুরে, আর আমাদের জন্য কিন্তু গাড়ি আসতেছে, সেই গাড়িটা আসতে কিন্তু দেড় ঘন্টা লাগবে। আমি জানি না, আদৌ জানি না আমরা গাড়ি কি আমাদের দেড় ঘন্টার মধ্যে আসবে কি আসবে না। তাই আমরা এখন আমাদের পক্ষ থেকে কিছু করার নাই, এখন শুধু করণীয় আছে আমাদের গাড়িতে বসে থাকা। আর আমার সাথে আছে আমার ভাতিজ জিসান। জিসান কিছু বলো।
না, নো ওয়ার্ডস, No words.
কিছু বলতো না। Yes.
হ্যাঁ খুলেন তো ওটা।
তিনশো বিশ দেন, হুম দেন দুটা ভাইয়া।
দই নিতেছেন না?
হুম
কার জন্য নিতেছেন?
বাসার জন্য আমাদের বাস আমি তো ধরতে পারি না রে ভাই, এত বড় বাস বুঝলাম না, এত বড় বাসে না আইছি না আমি।
বাসটা কি লম্বা? হ্যাঁ, এটা কিন্তু বাংলাদেশের সবচেয়ে লম্বা লম্বা বাস।
ওই ওইদিকে দেখো কত সুন্দর বোর্ড, এই একটু ফুলটার কাছে যাই। গাইস আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন একটা ঘরের উপরে কত সুন্দর কৃষ্ণচূড়া ফুল, কত সুন্দর ফুটছে ফুলগুলা। কি ফুল।
আচ্ছা আঙ্কেল, এখন আমরা এখানে স্টপ কে লেগে নিছি?
আমরা তো এখানে এখন হচ্ছে আমরা এটা আছি সিরাজগঞ্জ আছি, বগুড়া সিরাজগঞ্জ।
এখন আমরা কই আছি লোকেশনটা বলেন। হ্যাঁ
আমরা স্টপ নিচ্ছি আমরা খাওয়া দাওয়া করার জন্য। আমরা তো ভিতরে খাওয়া দাওয়া করে আসলাম।
হ্যাঁ, কি কিনলাম? এই যে দই, বগুড়ার দই।
এটা বাসার জন্য একটু বগুড়ার দই নিয়ে গেলাম, বাসার সবাই খাবে, খুশি হবে অনেক। আর একটু খেয়ে দিয়ে হাঁটতেছি হজম হওয়ার জন্য, কি করবো।
হুম, আর এই বাসটা তো মারাত্মক।
আর আমাদের আমাদের বাস আমাদেরকে দেখতেছে,
এই এই লোগোটা কিন্তু আমার কাছে ভালো লাগছে, এই যে আর্ট আর্ট ওয়ার্ক যেটা
আর বাস বলতেছে আমার যাত্রীরা কেন ঘুরতেছে বাইরে, আমাকে আমার ভিতরে আসে না কেন।
আসলে সুন্দর কিন্তু এটা বাসটা কিন্তু আসলে সুন্দর। তো ঠিক আছে গাইজ, আমরা তাহলে এখন নেমে দেন
নেমে দেন আমরা আবার
ওকে, তাহলে এখান থেকে
সব নামিয়ে নিব। ইতিমধ্যে কিন্তু আমরা রংপুর চলে আসছি, আমরা রংপুর শাপলা মোড়ে আছি।
হুম,
আমরা এখন কামারপাড়া যাব, কামারপাড়া থেকে আমরা বাস থেকে নেমে যাব। আপনারা আমাদের ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা শ্রীমঙ্গল থেকে ঢাকা এসেছি, ঢাকা থেকে আবার
আমাদের অবস্থা একদম ফুল টাইট। ওকে, আমাদের গাড়ি আমাদেরকে নিয়ে চলে গেল।
মেডিকেল মোড় কত
মেডিকেল মোড় কোন জায়গায় নামবেন?
মেডিকেল মোড়। আপনারা ইতিমধ্যে দেখছেন আমরা কালকে রংপুরে গাড়ি থেকে নামছি। আমি কিন্তু আমাদের বাসা চলে আসছি রংপুর থেকে, আমাদের জলঢাকা। আর আজকে আপনাদেরকে দেখাবো, এই দেখেন আমাদের জলঢাকার উপরে বাংলাদেশের দ্বিতীয় শহীদ মিনার আমাদের হচ্ছে জলঢাকায়। এক ভদ্র মানুষ ইউনো ছিল, তিনি এটা করে দিয়ে চলে গেছে, আমাদের জন্য কপাল। আর আপনাদেরকে আমরা ঘুরে ঘুরে দেখাই, আমি কিন্তু ভিতরে যাব না, আপনাদেরকে আমরা ঘুরে ঘুরে দেখাই যে কত সুন্দর লাগতেছে।
না না সুন্দর।
আর আমরা কিন্তু ড্রোন শটও নিছি একটা।
আমরা কিন্তু ড্রোন শট নিছি, এই যে ড্রোন, হ্যাঁ।
আর আমার সাথে আছে আমার ভাতিজ জিসান, সে কিন্তু ঘুরে ঘুরে দেখতেছে। আমরা চাচা ভাতিজা একসাথে ঘুরতেছি, দেখতেছি, ফিরতেছি, খাইতেছি। দেখেন আপনাদেরকে আমরা ঘুরে ঘুরে দেখাই কত সুন্দর শহীদ মিনারটা, বাংলাদেশের দ্বিতীয় শহীদ মিনার, সেটা হচ্ছে আমাদের জলঢাকায়।
হুম হুম, নাইস নাইস, অনেক বড় এটা, অনেক বড়।
না কলেজ নেই, মাঝখানে একটা কলেজ আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো
জেলা পরিষদ ডাকবাংলো।
কত আগের এটা?
ওটা অনেক আগের, অনেক পুরানা। হচ্ছে না যে আমাদের শরীরে লাগতেছে, কিন্তু আজকে চৌত্রিশ ডিগ্রি তাপমাত্রা, এমন অবস্থা।
চৌত্রিশ।
আর দেখেন আমরা তবু ঘুরতেছি কিন্তু।
এই আপনি কি করেন?
বাবা ড্রোনটা রেখে দেই, এত ওয়েট।
এ কত বড় মাঠ, কত বড় মাঠ, আকাশটা অনেক সুন্দর। আচ্ছা গাইস, আমরা এখানে একটা ড্রোন শট নিয়ে নিই নাকি?
এখানে একটা ড্রোন শট নেই আমরা।
ওকে, না মাঠ অনেক সুন্দর। এটা মনে হয় কনসার্ট কনসার্ট হলে লেগে এখানে স্টেজ, বুঝলাম।
হ্যাঁ এটা স্টেট, আমাদের স্টেডিয়ামের, মিনি স্টেডিয়ামের স্টেট। তখন ড্রোন উড়াবো, জিসান ড্রোন উড়াচ্ছে। এই আমরা এখন আছি, আমরা ভ্যানে আছি। আপনারা ইতিমধ্যে কিন্তু আপনারা কেউ ভ্যান দেখেন নাই।
আর আপনার ড্রোন শট দেখে লেগে।
আর আমরা ইতিমধ্যে আপনার ড্রোন শট দেখছেন, ড্রোন উড়াইছি আমরা।
হুম, এই যে
এখন যাচ্ছি আর এক কেলেনে নীল সাগরে, নীল পানির দেশে আমরা যাচ্ছি।
হ্যাঁ,
এখন ওখানে যে আমরা একটু ড্রোন উড়াবো, আমরা চাষা বাসতে একটু চা টা খাবো, আমরা ঘুরবো ফিরবো। আজকে অনেক সুন্দর, ভালো লাগতেছে আমাদেরকে। আশেপাশে অনেক লোকজন। আর আমরা যে গাড়িতে চড়ছি, আপনারা কখনো সিলেটের লোক কখনো এই গাড়িতে চড়েন নাই।
আমি ফার্স্ট টাইম তো।
ফার্স্ট টাইম আমার ভাতিজাও অনেক ফার্স্ট টাইম এই গাড়িতে চড়ছি।
হ্যাঁ,
এই গাড়িতে চড়ার ফিলটা অন্যরকম। এই গাড়িতে শুধু বাতাস আর বাতাস, দমকা হওয়া যাকে বলে।
কোনো রিক্সও আছে আবার, কিন্তু সমস্যা নাই।
আবার রিক্সও আছে, কিন্তু সমস্যা না, আমরা এনজয় করতেছি। গান আছে একটা,
আকাশটা রাস্তা কিন্তু অনেক সুন্দর।
আর আপনারা ইতিমধ্যে বা এই বছর একটা গান আছে, ওই দমকা হাওয়ার তলে, আমরা কিন্তু সেই দমকা হাওয়ার তলেই এখন চলতেছি, কিছু করার নাই। আমাদের এদিকে এই গাড়িগুলোই এরকম ব্যাটারি চালিত সিস্টেমের ভ্যান, আমরা রিল্যাক্সে যাচ্ছি কিন্তু। আর আপনারা পরবর্তীতে দেখবেন আমাদের নীল সাগরের ভিডিও। ধন্যবাদ।
পানি শূন্য।
দাদা ও ক্যাপটা নেই, আমার সাদমাল নাই।
আপনার
আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু জলঢাকা আছি। আমার এক বড় ভাই, বড় ভাই বড় ভাইয়ের পরিচয়টা দিবে। ভাই আপনার পরিচয়টা?
মোহাম্মদ সুজন সরকার।
সুজন সরকার, উনি এখানকার দায়িত্বে আছে। এটাকে সুইচ গেট বলা হয়,
না, পানি উন্নয়নের, হ্যাঁ সুইচ গেট আর কি, Bogura canal sluice gate.
Bogura clean sluice gate বলা হয়। আপনারা কিন্তু আসে আশেপাশে দেখতেছেন ভিউটা কিন্তু অনেক সুন্দর।
এটা দিনাজপুর ক্যানেল।
আর আমরা কিন্তু এখানে একটু ঘুরবো, আপনাদেরকে আমরা ড্রোনের মাধ্যমে দেখাই দিব যে ভিউটা কীরকম হয় কি হয় না। ইতিমধ্যে আপনারা দেখছেন আমরা কিন্তু ড্রোন দিয়ে শুট নিয়েছি। আর আমরা কালকে যা আমরা কালকে যাবো তিস্তা ব্যারেজ। আর তিস্তা ব্যারেজ দিয়ে আমরা একটু ড্রোন টোন উড়াবো, একটু ভিডিও টিডিও করবো। আর আজকের মতো এখানে সমাপ্তি। আর লাইভ শেয়ার কমেন্ট অবশ্যই করবেন Kazi and Azad agro ফার্মের পেজে, আর আমাদের ফেসবুক পেজেও আছে। আর ওখানে আপনারা চাইলে কমেন্ট করতে পারবেন, লাইক শেয়ার অবশ্যই করবেন। আর আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে Kazi and Azad agro farm.
Bye.